কি বলবে তুমি?
না, ডেফিনেটলি এটা প্রচণ্ড চাপের ম্যাচ ছিল এবং যেভাবে প্রথম থেকেই কন্ট্রোল নিয়ে খেলেছে এবং অনেকগুলো বেশি গোলে জেতা উচিত ছিল। তো অসাধারণ ফুটবল খেলেছে Mohun Bagan।
দাদা, ফাইনাল ম্যাচটা নিয়ে কি বলবে? ফাইনাল ম্যাচ এখনো দেরি আছে।
ফাইনাল ম্যাচ ডেফিনেটলি চাপের ম্যাচ, যে কোনো ফাইনাল ম্যাচ, এবং আবার মুম্বাইয়ের সাথে, মুম্বাই ডেফিনেটলি বদলা নিতে চাইবে, কিন্তু আমার মনে হয় Mohun Bagan টিম পুরোপুরি তৈরি।
আইএসএল ইতিহাসে প্রথম কলকাতায় ফাইনাল হবে, সেটা Mohun Bagan এর কাছে কতটা চাপের হবে একটা ঘরের?
দেখুন, Mohun Bagan এর কাছে মনে হয় না Mohun Bagan এর জনতা Mohun Bagan এর কাছে চাপের। আজকে আমি সত্যি দুহাতে প্রণাম করতে চাই, এই যে 62,000 যে দর্শক এসেছে আজকে কলকাতায়, আইপিএলকে একটা ফুটবল টিম Mohun Bagan এর দর্শকরা 5 গোল দিল।
গরমও 42।
হ্যাঁ, সো এটা, আর এটা সিরিয়াস ফুটবল, ঠিক আছে, এটা আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু আইপিএল ক্রিকেটের থেকে এটা সিরিয়াস ফুটবল।
একদম।
সো আর একটা টিম আজকে যেভাবে সারা স্টেডিয়াম ভরেছিল, এটা সত্যি তাদের অত্যন্ত প্রশংসাপ্রাপ্য। এবং আমি মনে করি যে এইখানে খেলাটা এটা Mohun Bagan এর পক্ষে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ, চাপ নয়।
আর
আর
দাদা, আজকের দর্শকরাই কি প্রমাণ করে দিল বাঙালি সেরা সেই ফুটবল?
টেম্পারেচারও হাইস্ট টেম্পারেচার।
না না, ডেফিনেটলি বাঙালির সেরা ফুটবল বা সেটা ব্যাপার নয়, Mohun Bagan এর যে এই যে সাপোর্টার, এই যে এরা আজকে এই হাইয়েস্ট টেম্পারেচারে তারা এসে খেলা দেখছে, এরা সত্যি খুবই, মানে যারা আমরা দেখলাম তো আজকে 62,000 দর্শক কিন্তু কম কথা নয়, মানে একটা ক্লাবের। তাও
চোটের পর সাহাল ফিরেই জয়সূচক গোল, এইটা কতটা অ্যাডেড হয়ে রইল Mohun Bagan এর কাছে?
দেখুন, সব প্লেয়ারই ফেললে ডেফিনেটলি সাহাল এতদিন চোটে ছিল, এটা ফিরলে তার কনফিডেন্স বাড়বে। তো এটা, আর আমার মনে হয় যেখানে হাবাস আছে আমাদের ওর ওপরে কনফিডেন্স রাখা উচিত, কারণ ও যেভাবে টিমটা চালাচ্ছে আমার মনে হয় খুবই ভালো।
Thank you.